Hello everyone, welcome back to our channel and good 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 morning. তো কটা বাজে আগে বলে দিই, এখন গাইস বাজছে ভোর পাঁচটা আর আমরা গাইস চলে যাচ্ছি এখন কলকাতা, I mean Garia, আমার ছোট দিদার বাড়ি। তো চলো যাব এখন সবাই মিলে, আমি রেডি হব। তো এখানে মা ঘুমাচ্ছে, তো আমার তো ঠান্ডা লাগছে প্রচুর, আমি রেডি হয়ে দেখা করছি। চলো চলো চলো। সো ফ্রেন্ডস, এই যে আমি রেডি হয়ে গেছি। কতক্ষণ রেডি হয়েছি? পাঁচটা থেকে তেরো মিনিটে রেডি হয়েছি। তো জানি না আর শীতকালে কী এমন রেডি হব। তো দেখো ফুল লুকটা আমার, ঠিক আছে? আর এই যে হাতে আমার মাস্ক আর তোমার স্পেকটিকলসটা। তো চলো চলো টোটো এসছে, যাই টোটো নেবো। আর এই যে হচ্ছে আমার গাইস ব্যাগ, সম্বল সব ওর মধ্যে আছে। চলো যাবো।
তো গাইজ এখন আমি আছি টোটোতে, আর এই যে দেখতে পাচ্ছ আমাকে। আর এই যে হচ্ছে আমরা আসানসোল স্টেশনে গাইজ পৌঁছে গেছি। আর এখন আমরা আছি ছ নম্বর প্ল্যাটফর্মে, কেননা সবসময় এখানেই দেয়। আর এই যে দেখো প্ল্যাটফর্মটা ভিড় হয়েছে অনেকটাই। আর আমাদের ট্রেন গাইজ চলে এসেছে। আর এখন আমরা ট্রেনে গাইজ উঠে পড়েছি। এই যে দেখো আমি বসে আছি, আমার বড় মা। ট্রেন এখনো পর্যন্ত ছাড়েনি, আমি বসে বসে স্টাইল মারছি। আর ওখানে সবাই বসছে আরও পেছনে। তো আমাদের ট্রেনও গাইজ ছেড়ে দিয়েছে। আর গাইজ ট্রেনে তো আমি এমনিতে কিছু খাই না, তো এখন আমি বসে বসে গাইজ ডার্ক ফ্যান্টাসি খাচ্ছি। আর এই যে হচ্ছে গঙ্গা পেরোচ্ছি আমরা। আমি এখন কয়েন ফেলে দিয়েছি, দেখো একটা উইশ চেয়েছি। আর গাইজ দূর দূর পর্যন্ত কুয়াশায় ঢাকা, কিছু দেখতেই পাচ্ছি না। তোমরা বলো খুব সুন্দর লাগছে, কমেন্টে বলবে, আমাকে জানাও। তো গাইজ আমাদের ট্রেন শিয়ালদায় পৌঁছে গেছে। এখন আমরা সবাই নামছি। এই যে ছোটো দিদা, ওখানে বড় মা দাঁড়িয়েছিল। আর এই যে হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন, আমরা নেমে পড়েছি। তো এখন গাইস আমরা যাচ্ছি শিয়ালদা সাউথে। তো এই যে আমাদের ক্যানিং লোকাল ট্রেন, আমার দিদা বাড়ি ক্যানিংয়ে আর আমার ছোটো দিদার বাড়ি গড়িয়াতে। তো আমরা দেখো এখন ক্যানিংয়ের ট্রেনে চেপে গেছি। আর এই যে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। সো ফাইনালি গাইজ আমরা গড়িয়াতে নেমে পড়েছি। আর আমি কোথাও গেলে মানে খুবই মজা পাই। দেখো আমি কেমন করছিলাম, ঠিক আছে? ট্রেন যাচ্ছিল আর আমি ঘুরছিলাম এখানে, আমার তো খুবই মজা হচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোটো দিদার বাড়ি। আর এটা এই যে আমার ছোটো দিদার ঘর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্কুল।
তো ফ্রেন্ডস আমি তো ঘরে পৌঁছে গেছি। অ্যান্ড তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। Bye bye, take care.